আমি মানুষের জন্য কাজ করতে চাই, দিনের জন্য কাজ করতে চাই। আপনারা দোয়া করবেন, যদি আমার সততা, আমার ইমানদারিত্ব রক্ষা করতে গিয়ে আমি সংসদ সদস্য পদ থেকে পদত্যাগ করতে আমি এক বিন্দু মাত্র দ্বিধা করবো না ইনশাআল্লাহ। আমি আমার ইমান নিয়ে বাঁচতে চাই। আমার বাবার দীর্ঘদিনের গড়ে তোলা এই বাগান যেন আমার দ্বারা কলঙ্কিত না হয়। যাদের অন্তরে মানব প্রেম নেই, তারা যত বড় প্রতিনিধিত্বই করুক, যত বড় জনপ্রতিনিধি হোক, তাদের দ্বারা তার নিজের চরকায় তেল দিতে পারবে, কিন্তু জনগণের কোনো ফায়দা হবে না। আমি হিন্দু কমিউনিটির ভোট পেয়েছি, আমি সর্বদলের আলিমুলামা, সর্বঘরানার আলিমুলামার ভোট পেয়েছি। আর যারা বুঝতে কিছু বিলম্ব হয়েছিল তারা ইতিমধ্যে আমার প্রতি তাদের সমর্থন বেড়েছে, তাদের প্রত্যাশা বেড়েছে। এবং আজকের দিনে আমি মনে করি না যে কেউ আর অসন্তুষ্ট রয়েছেন, সবাই খুশি। আমি সকলকে নিয়েই কাজ করতে চাই। আমিও এই জিজ্ঞাসা বা হিংসা বিদ্বেষের ঊর্ধ্বে থেকে কাজ করতে চাই। আমি সকল অঞ্চলকে সমানভাবে দেখতে চাই, দুই উপজেলাকে সমানভাবে দেখতে চাই এবং সকল দলের মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করে একটি সুন্দর সমাজ বিনির্মাণের প্রচেষ্টায় আমি ব্যস্ত রয়েছি। আমরা বাংলাদেশে বিশেষ করে সংসদ সদস্য হিসাবে আমার দায়িত্ব পালনের জন্য আমি সকলের কাছে দোয়া চাচ্ছি। এবং একটি দেশ পরিচালনা করা অত্যন্ত সুকঠিন ব্যাপার। যারা সরকার পরিচালনা করে তাদেরকে সঠিকভাবে যদি সব বিষয়ে সামনে তুলে ধরা যায়, আশা করি সেটা সমাধান চলে আসবে। বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী এক্ষেত্রে অত্যন্ত উদার এবং অত্যন্ত সহনশীল। তিনি জাতির যে কোনো দাবি, বৃহত্তর কোনো দাবি হলে তাকে বললে পরে তিনি এটাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকেন। আজকে আমাদের প্রবাসী ভাইদের পক্ষ থেকে প্রায় 7 লক্ষ বাংলাদেশি এখানে ব্রিটেনে বসবাস করতেছেন। তাদের বিভিন্ন সমস্যাদি রয়েছে। আমাদের কমিউনিটির যারা দায়িত্বশীল আছেন তাদের সাথে আমরা আগামীতে মিটিং করব এবং এই দাবিগুলো আমরা সংসদে উত্থাপনের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব। বিশেষ করে বৃহত্তর সিলেটবাসী, এই ব্রিটেনে অবস্থানকারী সিলেটবাসী যারা আছেন তাদের প্রাণের দাবি আন্তর্জাতিক বিমানবন্দর এবং তাদের ডুয়েল সিটিজেনশিপের অনেক ব্যাপার স্যাপার রয়েছে। তাদের আমরা মনে করি যে আরও সাংস্কৃতিক, সামাজিক অনেক আদান প্রদানের প্রয়োজন, ইসলামী শিক্ষার ব্যবস্থাপনার প্রয়োজন। সেক্ষেত্রে যে যে দাবিগুলো এসেছে ইতিমধ্যে সেই দাবিগুলো আমরা উত্থাপনের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করব। আমরা প্রত্যাশা রাখি যে ব্রিটেন এবং বাংলাদেশের মধ্যে একটা সুসম্পর্ক আরও জোরদার হবে, আগামী দিনে এটা আরও জোরদারভাবে কাজ করবে। আমি ব্রিটেনবাসী এবং ব্রিটিশ গভর্নমেন্টকে আমি অত্যন্ত আন্তরিকতার সাথে ধন্যবাদ জানাই। আমি আশাবাদী নয়, আমি অত্যন্ত দৃঢ় প্রত্যয় নিয়ে আছি।
আমার আত্মবিশ্বাস রয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী দলের ঊর্ধ্বে উঠেও তিনি সুপরামর্শ গ্রহণ করেন, ভালো মানুষকে তিনি মূল্যায়ন করেন, এটাই প্রমাণিত হয়েছে। এবং আমার জকিগঞ্জ কানাইঘাটের ইতিমধ্যে যে দাবি দাবা আমি তার সামনে উপস্থাপন করেছি, তিনি যে গুরুত্ব দিয়েছেন, আশা করি যে আমি একজন দলীয় সংসদ সদস্য না হয়েও স্বতন্ত্র হিসাবে দলের চেয়েও বেশি কাজ করার সুযোগ আল্লাহ পাক আমাকে। যেহেতু আমার এলাকা জকিগঞ্জ কানাইঘাট জেলা সদর থেকে সবচেয়ে দূরবর্তী থানা উপজেলা, সেই হিসাবে সমস্যা, অসংখ্য সমস্যা রয়েছে। আমি সমস্যাগুলো চিহ্নিত করতেছি, যেমন নদীর উপরে ব্রিজের প্রয়োজন আছে, রাস্তা প্রশস্তকরণের ব্যাপার রয়েছে, ফোর লেন করার ব্যবস্থা রয়েছে। বিশেষ করে দুইটা উপজেলা সদরে দুইটা হাসপাতাল রয়েছে সরকারি, এগুলোকে আরও শয্যা বাড়ানো এবং এগুলার সুযোগ সুবিধা বাড়ানো, এটাই আমার প্রথম কাজ হিসাবে আমি নিয়েছি। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এখানে মানসিকভাবে মানুষের মোরালিটি জাগিয়ে তোলা, শান্তি শৃঙ্খলার জন্য এবং সামাজিক বন্ধনে মানুষকে উদ্বুদ্ধ করা, এটাও আমার একটা দায়িত্ব আমি মনে করতেছি। সে বিষয়ে আমরা কাজ শুরু করেছি ইনশাল্লাহ। যদি আল্লাহ তৌফিক দেন তাহলে কিছুদিনের মধ্যে এটার একটা সুফলতা আমরা জাতি দেখতে পারবে, আপনারা দেখতে পারবেন বলে আমি আশাবাদী ইনশাল্লাহ।
ছোট একটা ক্ষেত্র মানুষ।
সবচেয়ে মানুষের নির্ভরতার স্থান হচ্ছে উসমানী মেডিকেল বিশ্ববিদ্যালয়, অর্থাৎ উসমানী হাসপাতাল। সেখানে দুর্নীতিমুক্ত এবং চিকিৎসা সেবার উন্নয়নের জন্য আমরা কাজ করতেছি। আমরা সিলেটের বিভিন্ন ক্ষেত্রে আমরা নোট করে আমরা কাজ করার চেষ্টা করতেছি। বাংলাদেশের ক্ষেত্রে এমনকি আমি শুধু মুসলমানদের জন্যই সামাজিক খেদমত বা মানবতার দৃষ্টিভঙ্গি রাখি না, আমি বিশ্বাস করি আমাদের দেশে যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছেন, আমি যেহেতু ধর্ম মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি, আমার মন্ত্রণালয়ের অধীনে কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান পরিষদ আমার অন্তর্ভুক্ত। আমি মনে করি আমি ইতিমধ্যে সংসদ সদস্য হওয়ার আগে যে ভূমিকা নিয়েছি, যে বইগুলো, বিতর্কিত বইগুলো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা থেকে স্থগিত মাননীয় প্রধানমন্ত্রী করেছেন, এটা কিন্তু শুধু মুসলমানদের জন্যই লাভজনক ছিল না, এটা প্রত্যেক মা বাবার জন্যই লাভজনক ছিল। কারণ কোনো মা বাবা চান না যে তার সন্তান অঙ্কুরে বিনষ্ট হোক, তার সন্তান দুশ্চরিত্রবান হোক, তার সন্তান নোংরা শিক্ষা গ্রহণ করুক, এটা কোনো মা বাবা চান না। আমি মনে করি যে মানবিক দৃষ্টিভঙ্গি সামনে রেখে আমরা আল্লাহ তৌফিক দান করুন, বাংলাদেশে সকল পর্যায়ে দেখার সুযোগ হয়ে গেছে। ফিকিরবিহীন দায়িত্বশীল হয়ে কোনো লাভ নেই। যাদের অন্তরে মানব প্রেম নেই তারা যত বড় প্রতিনিধিত্বই করুক, যত বড় জনপ্রতিনিধি হোক, তাদের দ্বারা তার নিজের চরকায় তেল দিতে পারবে, কিন্তু জনগণের কোনো ফায়দা হবে না। তারা ঠিক না? আমি তো আপনাদের এই যে প্রবাস জীবনে যারা আছেন, যাদের রেমিটেন্স মেয়র সাহেব উল্লেখ করেছেন, রেনু মিয়া সাহেব উল্লেখ করেছেন, আমাদের অলি খান সাহেব উল্লেখ করেছেন যে এই রেমিটেন্সের কথা, এটা আমরা সংসদে দাঁড়িয়ে বলতে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। কারণ আমি একমাত্র সংসদ সদস্য যিনি রাজনীতি ব্যতীত সংসদ সদস্য হয়েছে। আমি পলিটিশিয়ান নয়, কিন্তু পার্লামেন্টারিয়ান। এবং আমি পার্লামেন্টে যাওয়ার পরে আমি স্বতন্ত্র প্রার্থী, আমি কোনো দলের সদস্য নয়। মাননীয় প্রধানমন্ত্রী প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, যিনি আমার যোগ্যতা এবং আমার প্রতি তার আস্থা রেখেছেন। তিনি দেশের প্রতি যে তার আন্তরিক দৃষ্টিভঙ্গি, এখান থেকে তিনি আমাকে একটা গুরু দায়িত্ব দিয়ে শুধু এই মন্ত্রণালয় নয়, সময় সময় বাংলাদেশের বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়ার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। এটা তার দেশপ্রেমের একটি উদারতার একটি প্রমাণ।